রাস্তায় ট্রাফিক পুলিশ না থাকায় যানজট নিরসনে লাঠি হাতে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। সকাল থেকে শিফট করে স্বেচ্ছাশ্রমে এ দায়িত্ব পালন করছেন তারা।
আসলে আমরা এখানে শিফট অনুযায়ী কাজ করছি। তো শুরু থেকে যারা কাজ করছে এরা সকাল 10টা 11টা থেকে কাজ করছে।
প্রায় 1.5-2 ঘন্টা আমি ছিলাম একা, তখন আর পারতেছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল দেখে পরে ফ্রেন্ডকে কল দিলাম। আমি ফ্রেন্ডকে কল দিয়েছি একজনকে, এবং পাশাপাশি আনন্দের ব্যাপার হচ্ছে আরও 2-4 জন আশেপাশে ছাত্রছাত্রীরা নেমে এসে আমার সাথে জয়েন দিয়ে দিছে।
তারা এ দায়িত্ব পালন করায় যানজটের হাত থেকে রক্ষা পাচ্ছেন বলে জানান রিকশা চালক ও পথচারীরা।
ছাত্ররা যদি না থাকতো তাহলে মনে করেন যে একটা ঝামেলা হয়ে যাইত।
যানজট হতে হতে অনেক গ্রামে করে দেখা যাচ্ছে, অনেক অনেকটা সময় যেত।
ট্রাফিক পুলিশের জায়গায় কারা কাজ করছেন?
ছাত্ররা কাজ করছে। ট্রাফিক জ্যাম হইতো, প্রচুর পরিমাণে জ্যাম হইতো।
5 তারিখ শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকে আনন্দে ভাসছেন শিক্ষার্থীরা। এরপর রাজধানীর মোড়গুলোতে দেখা যায়নি ট্রাফিক পুলিশদের। তাই আজ রাজধানীর বিভিন্ন মোড়ে এ দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা।